হাজরিন, সমাজে আমরা আমাদের পিতামাতা আত্মীয় স্বজন মারা গেলে আমরা কিভাবে কবরে দাফন করি? আমরা স্বভাবতই মায়েতকে আমরা উত্তরমুখী মাথা দিয়ে আমরা চিৎ করে শোয়াই, তাই না? আর মাথাটা শুধু আমরা কেবলার দিকে ঘুরিয়ে দিই না। হাজরিন, এইভাবে যদি করে থাকেন তাহলে সুন্নাতটা শিখে নেন। হাজরিন, আমার বড় দুঃখ যে আমরা যারা আলিয়া মাদ্রাসা শিক্ষক বা ছাত্র আছি, আমরা আমাদের কিতাবগুলি আমাদের উস্তাদরা আমাদেরকে ভালোভাবে বুঝায় নাই, আমাদেরকে সুন্নাতের জ্ঞান সঠিকভাবে দেয় নাই। যদি আমাদেরকে সত্যি সুন্নাতের জ্ঞান আমাদের ছোট থেকে বা আমাদের কিতাবে যেভাবে আছে সেভাবে আমাদের ওই আদলে গড়ে তুললে আমরা সত্যিকারের ছোট থেকে আমরা বেদাত মুক্ত সুন্নাত তরিকা আমরা জীবনযাপন করতে পারতাম। যেমন তোমরা যারা দাখিল পরীক্ষা দিয়েছো, এখনো দাখিল পরীক্ষা হচ্ছে, বিশ্বাস করে এখন আলেম হওয়ার আর মানুষ নাই। গতকাল পদার্থ বিজ্ঞান পরীক্ষা ছিল, পরীক্ষার হলে চৌত্রিশ জন ছাত্রছাত্রী, পাঁচ সাতজন ছাত্র ছাত্রীকে বললাম তুমি কি হবে, হাসে। আবার বলে যে আমি দাখিল পাশ করে কলেজে ভর্তি হব। কেউ বললো না যে আমি আলেম হব বা পরবর্তীতে আলেমে ভর্তি হব, একটা মেয়েও বললো না। তারপরে কয়েকজন ছাত্রকে বললাম তুমি কি হবে দাখিল পাশের পর, বললাম আমি ইঞ্জিনিয়ার। তুমি কি? আমি অমুক। আমি বললাম তুমি কি হবে? একটা ছাত্র শুধু বলল বলল হুজুর আমার জন্য দোয়া করেন আমি আলেম হব ইনশাআল্লাহ। এই চৌত্রিশ জনের মধ্যে তাহাকিক করে পরীক্ষা হলে একটা ছাত্র শুধু বলল আমি আলেম হব। তাহলে এই যে আমরা আলেম আমরা হতে চাচ্ছি না, মাদ্রাসায় পড়ে দুঃখ। তোমরা যারা কুদুরি পড়েছো, আগে কুদুরি পড়ানো হতো দাখিল নবম এবং দশম শ্রেণীতে, ওখানে দেখিও এই জানাজা অধ্যায়ে কুদুরিতে ইওয়াজ্জাহু ইলাল কেবলা শব্দ আছে। তারপর আমাদের হানাফি মাযহাবের প্রাচীন গ্রন্থ কিতাবুল মাবসুত, ওখানে ইওয়াজ্জাহু ইলাল কেবলা, মৃত ব্যক্তিকে কেবলামুখী ডান কাতে শোয়াতে হবে। কওমি মাদ্রাসার যে শিশু শ্রেণীতে পড়ানো হয় বেহেশতি যে যারা কওমি ছাত্র আছে, ওখানে আশরাফ আলী থানভী বলেছেন মৃত ব্যক্তিকে কেবলামুখী কাত করে শোয়াতে হবে ডান কাতে। অর্থাৎ বিছানায় যেভাবে ডান কাতে শয়ন করেন এইভাবেই কবরে মায়াতকে ডান কাতে শোয়ানো সুন্নাত। এটা কুদুরির মধ্যে আছে আমাদের আলিয়া আলিয়া নেসাবে। কিন্তু আমরা এই মাসালাটা হুজুর আমরা পড়েছি, আমাদের পড়াইছে, কিন্তু এই আমলটা আমাদের সমাজে প্রতিষ্ঠার কোনো আমাদের কথা বলে নাই। এই জন্য আমরা এই আমলটা সমাজে চালু করতে পারিনি। তো হাজরিন, ইমাম এই জামানার প্রখ্যাত একজন মুহাদ্দিস শাইখ নাসিরউদ্দিন আলবানী তার আহকামুল জানায়েজে উনি বলেছেন মৃত ব্যক্তিকে কেবলামুখী করে ডান কাতে শোয়ানো সুন্নাত। এই সুন্নাতটা নবীর যুগ থেকে আমাদের এই যুগ পর্যন্ত অবিচল ভাবে চলে আসছে। তাহলে উনিও বলেছেন এই কথা, অর্থাৎ সকল তরিকাতি ডান কাতে শোয়াই সুন্নাত, কবরেও ডান কাতে শোয়ানো সুন্নাত। এখন ডান কাতে শোয়াতে হলে যেভাবে কবর বানানো লাগে বানাতে হবে। যদি পারেন কবর যেভাবে আমরা বাক্স করে খনি খুনবেন, খুনে পশ্চিম দেওয়ালে একটু আমরা ধুর বলি, ধুর করা বলি, বা একটু গহীন করে পশ্চিমমুখী কাত করবেন, যাতে মায়েতকে শোয়া দিলে এরকম পশ্চিমমুখী কাত হয়ে যায়। অথবা এইভাবে যে কবর খুনলেন, খনন করে পশ্চিমের দিকে একটু বেশি করে এক ফুট পরিমাণ আপনি ডিপ করবেন, করে ওই গহীনের মধ্যে মৃত লাশকে শোয়া দিবেন আর ওই পিঠটা এই দেওয়ালের সাথে ঠেকায় দিবেন।
দেওয়ালের সাথে ঠেকা দিলে তাহলে ডান কাত হয়ে গেল। তাও যদি না পারেন, যেভাবে কবর খনি আমরা সমতলভাবে, এইভাবে যদি কবর খনে থাকেন তাহলে মৃত ব্যক্তিকে কবরের পূর্ব দেওয়ালে এরকম পিঠটা ঠেকায় দিয়ে ডান কাত করে দিবেন, তারপরে এইভাবে বাঁশ খাড়া করে দিবেন। তাহলে আপনি যেভাবেই কবরে শোয়ান, উদ্দেশ্য হলো ডান কাতে শোয়ানো। তাহলে মৃত লাশকে কবরে ডান কাতে শোয়ানোই সুন্নাত। এই ডান কাতে শোয়াতে হলে এখন আপনি যে প্রসেসে পারেন আপনি কবর খনন করবেন। যদি কোনো প্রসেস না পারেন, যেভাবেই খনেন এইভাবে যদি খনে থাকেন তাহলে পূর্ব দেওয়ালে এই চালি, পিঠের চালি ঠেকায় দিয়ে তাকে পরিপূর্ণ ডান কাত করে দিবেন। হাজিরিন, এটা আমরা ফিকের কিতাবে শিখেছি, কিন্তু আমাদের উস্তাদরা যদি আমাদের সেই জামানায়, আমাদের ছাত্রকালেই যদি এটা আমাদের আমলে তৈরি করে দিত, কিন্তু সমাজে আমলটা নাই।